শ্যামা মা কি আমার কালো রে, শ্যামা মা কি আমার কালো। লোকে বলে কালি কালো, আমার মন তো বলে না কালো রে। কালো রূপে দিগম্বরী, কালো রূপে দিগম্বরী, হৃদি পদ্ম করে মোরালো রে। শ্যামা মা কি আমার কালো। শ্যামা কখনো শ্বেত, কখনো পীত, কখনো নীল লোহিত রে। কখনো শ্বেত, কখনো পীত, কখনো নীল লোহিত রে। মায়ের সে ভাব কেমনে বুঝিতে না পারি, সে ভাব কেমনে বুঝিতে না পারি, ভাবিতে জনম গেল রে। শ্যামা মা কি আমার কালো। শ্যামা কখনো পুরুষ, কখনো প্রকৃতি, কখনো শূন্যকার হে। কখনো পুরুষ, কখনো প্রকৃতি, কখনো শূন্যকার হে। মায়ের সে ভাব ভাবিয়া কমলাকান্ত, সে ভাব ভাবিয়া কমলাকান্ত, সহজে পাগল হলো রে। শ্যামা মা কি আমার কালো। কালো রূপে দিগম্বরী, কালো রূপে হৃদি পদ্ম করে মোরালো রে শ্যামা মা কি আমার কালো রে শ্যামা মা কি আমার কালো।
তো এবারে কালী পুজোটা আমাদের একদমই ভালো যায়নি। যেই কয়েকদিন আর কি ঠাকুর দেখার ছিল সেই কয়েকদিনই ছেলের শরীর এতই টাকা মানে এতটাই খারাপ ছিল কি বলবো, সেজন্য আর ঠাকুর দেখা হয়নি। এই যে এটাই ফার্স্ট আর এটাই লাস্ট, মানে ডক্টর দেখাতে গেছি বলে, মানে এখানেই ছিল ডক্টরের চেম্বার, সেজন্য এখানে একটু দিনের বেলা ঘুরেছি। দেখতেই তো পাচ্ছ তোমরা, দিনের বেলা কোনো লাইটিং নেই, কিছু নেই। তো ঠিক আছে চলো, ছেলে আমার এখন সুস্থ আছে, সেটাই মানে বড় কথা।
তো মেন রোড থেকে ঢুকেই প্রথমে আর কি ঠাকুরের মন্দির আর কি, তারপরে আমাদের ডাক্তারের চেম্বার। ওই যে দেখো রেড কালারের পেছনে প্যান্ডেলের মতো দেখা দেখা যাচ্ছে, ওখানেই ডাক্তারের চেম্বার। এই তো এখানে ডাক্তারের চেম্বার, আর সামনে ছিল প্রতিমা মানে প্যান্ডেল। তো এবার যেহেতু ছেলের শরীর খারাপ, সত্যি ঠাকুর দেখা হয়নি, ওটাই ছিল একমাত্র প্যান্ডেল। আর এটা একটা বাড়িতে করেছে, মানে ওই যে ডক্টরের চেম্বারের পাশেই ওই যে ডক্টরের চেম্বারের ঘর দেখা যাচ্ছে। আর এটা তো খুব সুন্দর লাগছিল এটা, সেই জন্য তোমাদের সাথে শেয়ার করে নিলাম। তো চলো ভিডিওটা কেমন লাগলো, ভালো লাগলে লাইক করো, কমেন্ট করো, সবাই সাবস্ক্রাইব করে দিও। চলো বাই বাই।